একটা গামছা আট বছর কিভাবে টিকে থাকে ওটার উত্তর না maikel chakma already দিয়েছে। উনিও চার বছর আয়নাঘরে ছিলেন। প্রতিদিন দশ বিশ মিনিট সময় দেওয়া হতো বাথরুমে যাওয়ার জন্য। এই সময়ের মধ্যে না আপনাকে বাথরুম ইউজ করতে হবে, গোসল, অজু এই দশ বিশ মিনিটের মধ্যেই করতে হবে। maikel chakma বলছিলেন বেশিরভাগ সময় ওই বিশ মিনিটও না অনেক সময় দেওয়া হতো না, এমনকি বাথরুমের দরজা খুলে টেনে হিচড়ে নিয়ে আসা হতো। এক হাতে অনেক সময় হাত করাও বাধা থাকতো বাথরুমের মধ্যে। চিন্তা করেন কি পরিমাণ জুলুম করা হয়েছে। এখন বলেন, আপনাকে যদি দশটা মিনিট সময় দেওয়া হয়, ওই দশ মিনিটের মধ্যে আপনি কি করবেন? ফ্রেশ হবেন, গোসল করবেন, দাঁত ব্রাশ করবেন, নাকি অজু করবেন, কোনটা করবেন? আপনারা না এখনো বুঝে উঠতে পারছেন না ওই aynaghor কি ছিল, aynaghor মানে কি। ভাবছেন আমান azmi এবং maikel chakmaরা দিনে তিন চারবার গোসল করতো, পাঁচবার অজু করে গামছাতে মুছতো। ওনারা ওখানে পিকনিক মুডে ছিল, তারপর হচ্ছে পিকনিকে যেভাবে আমরা পানি নিয়ে খেলা করি ওভাবে খেলা করতো। মাইন্ডটা একটু গ্রো করেন না। যেদিন ওই দশ মিনিটের বেশি সময় পেতেন হয়তো ওই দিনও গোসল করতে পারতেন। এর মানে হলো আট বছরের জীবনে ওনারা গোসল করতে পেরেছেন খুব কম। আপনি নিজেই চিন্তা করুন না, দশটা মিনিট সময় পেলে আপনি কি বা করবেন। এরপরও যারা গামছা নিয়ে মজা নিচ্ছেন, এই মানুষগুলোকে নিয়ে যে হাসি মজা করছেন, এটা কি ঠিক? এটা আপনি একবার চিন্তা ভাবনা করুন যে আপনি যে তাদের ওই ছয় বছর আট বছর তাদের সেই সময়টা নিয়ে হাসাহাসি করছেন, তাদের সাথে থাকা গামছা নিয়ে যে হাসাহাসি করছেন, এটা কি ঠিক? আমার মনে হয় কি দেশ স্বাধীন হওয়ার পরও ওই আয়নাঘরটা মুছে যায়নি। যারা হাসাহাসি করছে তাদেরকে কিছুদিনের জন্য ওই আয়নাঘরে রাখতে দেওয়া উচিত, তাহলে তারা বুঝে যাবে aynaghor মানে কি।